Welcome to Atharva Crack Competition, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার সতেরোর প্রিলিমিনারি এক্সামিনেশন। এটা সম্পাদিত হয়েছিল কততে না দু হাজার সতেরোর ষোলো তারিখে হয়েছিল, দু হাজার সতেরো ষোলো তারিখের এপ্রিলে। তো এইবার এইখানে তোমার ফুল মার্কস ছিল হচ্ছে নাইনটি নাইনটি আর হচ্ছে না ইয়ে ছিল তোমার টাইম ছিল হচ্ছে এক ঘন্টা। তো এইখানে আমরা আলোচনা করব শুধুমাত্র জিকের কোশ্চেনগুলো, ঠিক আছে? টোটাল ষাটখানা কোশ্চেন ছিল, সিক্সটি কোশ্চেন ছিল। তো কলকাতা পুলিশের এই সেটটা আলোচনা করব। এর আগে আমি অনেকগুলো সেট আলোচনা করেছি বিগত দশ বছরে কলকাতা পুলিশের কলকাতা পুলিশের যেই সমস্ত প্রিলিমিনারিগুলো হচ্ছে সেটা, তারপর হচ্ছে ডব্লিউবিপির কনস্টেবল, wbp এসআই, এগুলো সব প্রিভিয়াস ইয়ার আলোচনা করা হয়ে গেছে অলরেডি। যদি না দেখো অবশ্যই দেখো, প্লেলিস্ট যাবে, প্লেলিস্টের নামই হচ্ছে Only Police বলে, এবং Only Police প্রিপারেশন বলে একটা প্লেলিস্ট রয়েছে যেখানে হচ্ছে দশ হাজার জেনারেল সায়েন্স, টেন থাউজেন্ড হচ্ছে জেনারেল সায়েন্সের আমি কোয়েশ্চেন ওখানে দিচ্ছি। তো ওই সাইটটাও তোমরা অবশ্যই দেখো। তো চলো প্রথম কোয়েশ্চেন আমরা সলভ করব। ফার্স্ট কোয়েশ্চেন, তিন নম্বর কোয়েশ্চেনটা বলছে কম্পিউটারের পরিভাষা টিবির অর্থ কি? টিবি এটা এটা হচ্ছে তোমার কম্পিউটারের পরিভাষা টিবি, টিবি হচ্ছে তোমার টেরাবাইট। টেরাবাইট কোথায় আছে? টেরাবাইট, এই যে terabyte, option number B correct number, terabyte. তারপরে কোয়েশ্চেন বলছে জিকের কোয়েশ্চেন, সব ম্যাথের কোয়েশ্চেন। ছ নম্বর কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট, বলছে সূর্য প্রধানত যে উপাদানগুলো দিয়ে তৈরি সেগুলো কি? সেটা হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। হাইড্রোজেন এবং হিলিয়াম নিয়ে তৈরি হয় সূর্য। এবার সূর্যের যে শক্তির উৎস, এটা পরীক্ষা জিজ্ঞাসা করে সূর্য শক্তির উৎস কি, সেটা লিখবে ফিউশন। ফিউশন বাংলায় বলে কি সংযোজন। কি সংযোজন? না নিউক্লিয়ার সংযোজন। সংযোজন দুটো হয়, একটা হচ্ছে ফিউশন ফিশন, আর একটা হচ্ছে তোমার সংযোজন, আর হচ্ছে তোমার এটা তাহলে মানে উত্তরটা হয়ে যাবে সংযোজন বা হচ্ছে ফিউশন। ওকে, আচ্ছা এরপর কোয়েশ্চেন হচ্ছে জিকের কোয়েশ্চেন, এখানে দশ নম্বর কোয়েশ্চেন, এটা সায়েন্সের কোয়েশ্চেন, খুব ভালো প্রশ্ন। বলছে নিম্নলিখিত নিম্নে বর্ণিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না, bacteria, typhoid, diphtheria, cholera. Option number B influenza, এটা হচ্ছে ভাইরাস দ্বারা সৃষ্টি, ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। তারপরের কোয়েশ্চেন এই পাশে বলছে এগারো নম্বর ইংরেজি, বারো নম্বর ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় রয়েছে? ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় রয়েছে? আনসার কি হবে বলো? হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। হায়দ্রাবাদ তেলেঙ্গানাতে রয়েছে হচ্ছে ন্যাশনাল পুলিশ একাডেমি। তারপর এখান থেকে এগুলো ম্যাথের কোয়েশ্চেন।
ইংরেজি সতেরো নম্বর প্রশ্ন বলছে নিম্নে নিম্ন বর্ণিত কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকানাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? গ্রিনফিল্ড এয়ারপোর্ট প্রথম কোনটা হয়েছিল? প্রথম হয়েছিল option number C, Kazi Nazrul Islam airport, দুর্গাপুরে রয়েছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম গ্রিনফিল্ড এয়ারপোর্ট। ভারতবর্ষে গ্রিনফিল্ড এয়ারপোর্টের সংখ্যা এখন ছটা, ছটা রয়েছে গ্রিনফিল্ড এয়ারপোর্টের সংখ্যা। ভিডিও শেষ হবে, শেষ হয়ে গুগল করবে এই ছটা গ্রিনফিল্ড এয়ারপোর্ট কি কি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে এখানে ম্যাথের কোয়েশ্চেন, ইংরেজির কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলছে, খুব ভালো একটি প্রশ্ন, বলছে যে নিচে লেখা কোন বিবৃতিটি কমিউনিটি পুলিশিং সম্পর্কে সেরা ব্যাখ্যা। এক কথায় বলতে চাইছে যে কমিউনিটি পুলিশ কি? কমিউনিটি পুলিশ যেটা বলছে অপশন নাম্বার এ বলছে কি সামাজিক অংশগ্রহণ পদ্ধতির উন্নয়ন, সমস্যা সমাধান, সামাজিক নিরুক্তকরণ, নাকি অপশন নাম্বার বি সামাজিক আত্মনির্ভরশীলতার উন্নয়ন ও অর্থনৈতিক বিকাশ, কোনটা হবে? অপশন নাম্বার সি বলছে যে মানবাধিকার সচেতনতা বৃদ্ধির কাজে সামাজিক নিযুক্তিকরণ, নাকি পুলিশের কর্তব্যাদি জনসাধারণের মধ্যে হস্তান্তরকরণ। অপশন নাম অপশনগুলো পড়ে তোমাদের কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে অপশন নাম্বার এ, এটাই হচ্ছে কারেক্ট আনসার, যে সামাজিক অংশগ্রহণ পদ্ধতির উন্নয়ন ও সমস্যার সমাধান, সামাজিক নিযুক্তকরণ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন এখান থেকে বলছে ছাব্বিশ নম্বর প্রশ্ন, কলকাতা হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছে? তোমরা অবশ্যই এখান থেকে খুঁজবে ডেভিড হেয়ার, অপশনে নেই, তো উত্তর হবে option number D, Raja Rammohan Roy, Raja Rammohan Roy, correct answer, okay. আচ্ছা, পরের প্রশ্ন এখান থেকে বলছে তিরিশ number question, Kolkata metro rail পরিষেবা কবে চালু হচ্ছে? এভার গ্রিন কোয়েশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভারতবর্ষে প্রথম মেট্রো রেল চালুই হয়েছিল কলকাতাতে, সেটা হচ্ছিল উনিশশো চুরাশি সালে, উনিশশো চুরাশি সালে। আর কলকাতা মেট্রো হচ্ছে তোমার আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ফার্স্ট চালু হয়, কিন্তু সব থেকে বৃহত্তম মেট্রো পরিষেবা চলে হচ্ছে দিল্লিতে, মনে রাখবে। একত্রিশ নম্বর কোয়েশ্চেন, ভারতবর্ষের হোয়াইট রেভলিউশনের জনক হচ্ছে option number B, Verghese Kurien, white রেভলিউশনের জনক, ঠিক আছে। আচ্ছা, দুগ্ধ শিল্প উৎপাদনে তিনি সাহায্য করেছিলেন। তারপরে অপশন নাম্বার কোশ্চেন নাম্বার চৌত্রিশ, থার্টি ফোর, এনএসএসও ওর পুরো নাম কি? এনএসএসও হচ্ছে National Sample Survey Organisation, National Sample Survey Organisation. তারপরের প্রশ্ন আটত্রিশ, রামানুজ কে ছিলেন? একজন বিশ্বস্ত মানে অভিজ্ঞ অভিজ্ঞ গণিতজ্ঞ ছিলেন, তিনি হচ্ছেন ম্যাথমেটিশিয়ান ছিলেন রামানুজ। পরের প্রশ্ন, ভালো প্রশ্ন, দেখি কি বলছে। একচল্লিশ নম্বর কোশ্চেন বলছে নিম্নলিখিত নিম্নবর্ণিত কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে পালন করা হয়? ন্যাশনাল ইউথ ডে পালন করা হয় স্বামী বিবেকানন্দ। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, দু হাজার এগারো সালে জনগণনা আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত কত? লিঙ্গানুপাত কত? লিঙ্গানুপাত হচ্ছে নশো, অপশন নাম্বার ডি নশো চল্লিশ জন, নশো চল্লিশ জন, হাজার জন পুরুষের মধ্যে নশো চল্লিশ জন হচ্ছে মহিলা। আর সব থেকে বেশি লিঙ্গানুপাত রয়েছে হচ্ছে কেরালাতে, ওকে, নারীদের পক্ষে। এখানে ম্যাচ করতে দিয়েছে, ভীষণই ভালো একটা ফিজিক্সের কোয়েশ্চেন ম্যাচ করতে দিয়েছে। এখানে রয়েছে কোয়ান্টিটিগুলো এবং হচ্ছে তার সাথে তার এককগুলোকে বা ইউনিটগুলোকে ম্যাচ করা। যেমন সব থেকে সোজাটাকে বেছে নিলাম, টেম্পারেচারের হচ্ছে তোমার কেলভিন হয়, ঠিক আছে, টেম্পারেচার কেলভিন হয়, ফোর হচ্ছে থ্রি হবে, তাহলে ফোর থ্রি, দেখো একটাতে রয়েছে ফোর থ্রি, এটা অপশন নাম্বার ডি আর সি এর মধ্যেই আনসার হবে, ঠিক আছে। তাহলে আরেকটু দেখি পাওয়ারের একক কি হয়, পাওয়ারের একক ওয়াট হয়, পাওয়ারের একক সবসময় কি হবে, ওয়াট হয়। তাহলে হচ্ছে তিন হচ্ছে চার হবে, তাহলে তিন হচ্ছে চার এখানে তো নেই, তাহলে অপশন নাম্বার ডি কারেক্ট হবে। বাকিগুলো মিলিয়ে নাও, বাকি রেজিস্ট্যান্স হচ্ছে ওহম একদম ঠিক, আর কারেন্ট হচ্ছে অ্যাম্পিয়ার হয়, ঠিক আছে, এটাও সোজাই ছিল। পরের প্রশ্ন, নিম্ন বর্ণিত কোন পদাধিকারী ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়? নিম্নের কে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হবে? অ্যাটর্নি জেনারেল অবশ্যই হয়, কন্ট্রোলার মানে ক্যাগের কথা বলছে হয়, তারপরে রাজ্যপাল অবশ্যই রাষ্ট্রপতি দ্বারাই নিযুক্ত হয়, তাহলে অপশন নাম্বার ডি কারেক্ট, ঠিক আছে। তোমরা কি করবে, প্রশ্ন পেয়েই যে ফার্স্ট আনসারটা দেখবে অপশন নাম্বার এ, ব্যাস ঠিক করে শুরু চলে আসবে, কিন্তু বাকি অপশনগুলো আর করবে না, নিচে রয়েছে উপরে সবকটি, ঠিক আছে, সব অপশন পড়তে হবে, পারলেও পড়তে হবে। পরের প্রশ্ন দু হাজার ষোলো সালের, এটা সেই সময়কার কি ছিল, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, সুতরাং আর পরে আমাদের লাভ নেই। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। বলছে ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম কি? ভারতের অপশন অনুযায়ী অপশন নাম্বার ডি গতিমান এক্সপ্রেস। সেই সময় গতিমান এক্সপ্রেস ছিল, তার কারণ বন্দে ভারত তখনও পর্যন্ত লঞ্চ হয়নি। তাহলে এখন বর্তমানে সব থেকে দ্রুততম রেল হচ্ছে বন্দে ভারত, ঠিক আছে। এরপরের প্রশ্ন বলছে তিপ্পান্ন নম্বর, নিম্নলিখিত কারণে পশ্চিমবঙ্গে প্রজেক্ট সবুজায়ন চালু করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এই সবুজায়নের চালু করার কারণটা কি? কারণ হচ্ছে অপশন নাম্বার বি, ভূমিক্ষয় রোধ করবার জন্য, ভূমিক্ষয় রোধ করবার জন্য চালু করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, এখান থেকে সাতান্ন নম্বর কোয়েশ্চেন, লবণ সত্যাগ্রহ আন্দোলন করার সময় গান্ধীজির সাথে কে নেতৃত্ব দিয়েছিল? Option number D Sarojini Naidu, Sarojini Naidu, Sarojini Naidu তিনি সহায়তা করেছিলেন বা তার সাথে নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজির সাথে। শেষ প্রশ্ন সিক্সটি নাম্বার, ষাট নম্বর কোয়েশ্চেন, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে চলে গেছে? একদমই সোজা প্রশ্ন, যারা যারা নদিয়া থেকে আছো হাত তোলো, আমি নদিয়া থেকে আছি, আমি হাত তুলেছি। অপশন নাম্বার সি কারেক্ট, নদিয়ার উপর দিয়ে, নদিয়ার কৃষ্ণনগরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা পাস করেছে, ঠিক আছে। আচ্ছা, thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর পিডিএফ কোথায় পাবে? পিডিএফ পাবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। পিডিএফ যদি লাগে, বাকি ম্যাথ, জিআই এবং হচ্ছে ইংলিশের কোয়েশ্চেন্সগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এবং চ্যানেলে আরও ভিডিও রয়েছে, যাও দেখতে থাকো। Atharva crack competition.